আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো প্রথমে লোকেশনটা বলি। আজকের লোকেশনটায় আসছি আমরা কুমিল্লা শাসনগাছা বাদশা মিয়ার বাজার। এই বাদশা মিয়ার বাজার এবং আমাদের যে মেইন রোড আছে, এই মেইন রোডের পাশে, এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, মেইন রোডের পাশেই এখানে যারা জায়গা চাচ্ছেন, অনেকে জায়গা চেয়েছেন, যেহেতু কমার্শিয়াল প্লেস। আর এই যে এখানে মেডিসিন মার্কেট আছে, আশেপাশে দেখেন ব্যাংক আছে, আমি যদি দেখিয়ে দিই ব্যাংক আছে। তো এর মধ্যে এখানে দুই তিনটা ব্যাংকে আছে। তো আমি এলাকাটা দেখেছি, সঠিক শর্ট ভিডিও থাকবে, সঠিক জায়গাটা কোনটা ওটা পরবর্তীতে বলবো, বিস্তারিত পরে বলবো। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন একটু ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকুন। তো বিস্তারিত বলি, যারা এদিকে চাচ্ছেন, বড় বাজেটের আছেন, অনেকে চেয়েছেন এই রোডে বড় বাজেটের, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার পাশাপাশি যেহেতু শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওটা দেওয়া থাকবে। আর চুলা আছে কয়টা ভাই?
12টা।
গ্যাসের চুলা আছে টোটালি, যেহেতু পুরোনো বিল্ডিং। আর যারা নেবেন অবশ্যই এমনি যত বছর রাখেন তো রাখতে পারবেন, পরবর্তীতে তো এখানে আসলে বর্তমানে কুমিল্লা শহরে 10 তলা 12 তলা এগুলি তো কমন হয়ে গেছে। আর যেহেতু মেইন রোডের 12টা গ্যাস আছে না, পুরান বিল্ডিংয়ে গ্যাস আছে, এটা তো ঠিক আছে।
গ্যাস নেই, নতুন বিল্ডিংয়ে গ্যাস নেই, পুরো বিল্ডিংয়ে
তো গ্যাস কটা আছে? 12টা। টোটালি 12টা গ্যাসের চুলা আছে বর্তমানে রানিং। আর বর্তমানে এমনি ভাড়াটা কত আসে রাসেল ভাই? ভাড়াটা আসে কত
আর এই আপনার 85,000।
বর্তমানে টোটাল রানিং?
ব্যাংক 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 আছে।
এটার মধ্যে বর্তমানে টোটালি 85,000 টাকা ভাড়া আসে রানিং, যেহেতু পুরনো। আর বর্তমানে আছে তিনতলা। তো বর্তমানে তো যেহেতু আগের বিল্ডিং তিনতলার উপরে করা হয় নাই, ওই হিসাবে ভাড়াটা কম। আর নাইলে এখানে ভাই 2, 4, 5 লাখ টাকা ভাড়া ইনকাম করা এটা তো কোনো ব্যাপার না, যেহেতু বর্তমানে আসলে দুইতলা তিনতলা এগুলি ভেঙে মানুষ বড় বড় হাই রেঞ্জের বিল্ডিং করে। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে যারা আগ্রহী আমার সাথে যোগাযোগ করুন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। তারপরও যেহেতু জায়গার পরিমাণ হলো 7 শতক, 7 শতক জায়গার হিসাবে এখানে জায়গার মূল্য অনেক জানেন আপনারা কুমিল্লা শহরের, যেহেতু এটা মেন রোড এবং রেলগেটের পাশে মেন রোড, বাদশামিয়ার বাজার, দুটোই বললাম। তো এখানে জায়গার মূল্য বেশি হওয়াটাই স্বাভাবিক, আসলে পাওয়াটাও একটা কঠিন ব্যাপার। তারপরেও আমরা আজকে যে ভিডিওটা ছাড়বো, ছাড়ার পরে মালিকের সাথে এই রেটটা আবার লড়ে গেছে কিনা আমরা বিস্তারিত আবার পরবর্তীতে বলবো। কেউ আগ্রহী হলে পরে আমি এটা শর্ট ভিডিও পাঠিয়ে দেবো। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও বলছি, প্রাইসটা হলো 6 কোটি, আলোচনা সাপেক্ষে হয়তো কমানো যাবে, আর কতটুকু কমানো যাবে বিস্তারিত এটা আমরা আজকে আলোচনা করব, তার পরবর্তীতে বলবো। আল্লাহ হাফেজ।